বিশ্বকাপ জিততে হলে যাদেরকে লাগবে ব্রাজিল দলে, যেই প্লেয়ারগুলো হারিয়ে দিতে পারে যে কোনো দলকে। কারা কারা ব্রাজিলে থাকলে ব্রাজিলে উন্নতি করতে পারবে, চলুন দেখে আসি। এডার মিলিতাও এডার মিলিতাও ব্রাজিলে বেশ নিয়মিত হলেও ইনজুরির কারণে বারবার ছিটকে যেতে হয়েছে দল থেকে। গত মাসে ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন এডার মিলিতাও এবং ইনজুরির কারণে নয় মাস থেকে ফুটবল থেকে বিরত থাকতে হবে তাকে। রিচার্লিসন দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের সবথেকে বেস্ট গোলটি করেছিলেন এই রিচার্লিসন, যা বিশ্বকাপের ইতিহাসে অন্যতম গোল, যিনি ব্রাজিলকে ঘুরে দাঁড়ানোর কথা জানিয়েছেন। দরিভাল দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে আর দলে দেখা যায়নি। ক্লাবে ভালো খেললেও জাতীয় দল থেকে বাদ পড়েছেন তিনি। ব্রাজিলের পরবর্তী ম্যাচে সে দলে না থাকলে সবথেকে বড় ভুল করবেন সেলেসাওরা। ক্যাসমিরো, তিনি এমন একজন ফুটবলার, ব্রাজিলের মিডফিল্ডের ভরসার প্রতীক তিনি। সে দলে থাকলে মাঝমাঠ তার দখলে থাকে, খেলতে পারে ডিফেন্স এবং মাঝমাঠ থেকেও। ব্রাজিল দলে ক্যাসমিরো না থাকা ভালো কথা নয়। ক্যাসমিরো না থাকায় হারে হারে টের পাচ্ছে ব্রাজিল দল। রদ্রিগো, neymer এর অনুপস্থিতিতে ব্রাজিল দলের দায়িত্ব পালন করলেও neymer এর জায়গায় শুধু neymer ই, সেও ইনজুরিতে আছেন। গত মাসে ইনজুরিতে পড়ে ব্রাজিল দল থেকে বাদ পড়েন তিনি। কিন্তু neymer দলে আসলে আসতে পারে অনেক পরিবর্তন, হয়তো neymer এর সাব হিসেবে রদ্রিগো থাকতে পারেন। neymer জুনিয়র প্রায় চোদ্দ মাস হয়ে গেছে, সে এখনও ব্রাজিলের হয়ে খেলতে পারেনি। ইনজুরির কারণে বারবার দল থেকে ছিটকে পড়েছে। আল হিলালের ম্যাচে নামলেও আবার ইনজুরিতে পড়েন তিনি। ফুটবলে neymer কে খুব কম পাওয়া যাচ্ছে। ধারণা করা হচ্ছে জানুয়ারি থেকে neymer এর রেজিস্ট্রেশন করা হলে সে প্রতি ম্যাচেই শুরুর একাদশে থাকতে পারবেন। neymer ব্রাজিলের প্রাণভোমরা, দরিভাল বারবার বলে আসছেন neymer ছাড়া ব্রাজিল দল অসম্পূর্ণ। ব্রাজিলের হয়ে neymer যা করে দেখিয়েছে অন্য কোনো ফুটবলার তা করে দেখায়নি এখনও। neymer মাঠে থাকলে এমনি থেকে ভয় পায় প্রতিপক্ষ ফুটবলাররা। এই কয়েকজন ফুটবলার মাঠে থাকলে আবারও আগের রূপে ফিরবে ব্রাজিল। আপনাদের কি মনে হয় এদের সবাইকে দরিভাল কি দলে নিবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলের সকল কমেন্টের রিপ্লাই পেতে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।